এমন একটা জায়গায় আসছি যে জায়গায় আপনার বন অধিদপ্তর সাপ অবমুক্ত করে। জাস্ট ভাবছেন ব্যাপারটা আসলে কেমন বা কোন পর্যায়ে যায়। স্যার এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক এরিয়া, মানে মারাত্মক বিপজ্জনক এরিয়া। কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম দর্শক, তো আমি এখন রয়েছি হচ্ছে বাঁশখালী ইকো পার্কের আপনার দানেচ্ছড়ি লেকটা অতিক্রম করে চলে আসছি অনেকটা উপরে। তো আমি এখানে আসতে আসতে পেয়ে গেছি হচ্ছে একটি পাহাড়ি কামরাঙ্গা গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক কামরাঙ্গা হয়েছে। আমি এখন এখান থেকে কামরাঙ্গা ছিঁড়বো। তো বাবা ভাই, কামরাঙ্গা কি খাওয়া যাবে না এটা?
হ্যাঁ, খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আমি এখন কামরাঙ্গাটা ছিঁড়বো, কিন্তু ভাই তো কাঁচা কাঁচা কামরাঙ্গা। আচ্ছা তো দেখি কামরাঙ্গা ছিঁড়ি। এখন যে সাপকোপের আতঙ্ক ভাই, তাতে আর বনের ভিতর পা দেয় হচ্ছে দুষ্কর।
আমরা তো এখানে বিভিন্ন ধরনের বাইরে থেকে সাপ ধরা হয়, বিভিন্নভাবে আমরা এই নিউজগুলো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তো লোকাল পাবলিকরা যখন আমাদের নিউজ দেয়, আমরা এখানে বন বিভাগের একটা আমরা টিম নিয়ে ওখানে চলে যাই।
হ্যাঁ, আচ্ছা
আবার গ্রামবাসীর সহযোগিতায় আর সবার সবার সহযোগিতা নিয়ে সাপগুলো উদ্ধার করে এখানে এনে হ্যাঁ, এখানে এনে এগুলো, হ্যাঁ এখানে এনে এগুলো অবমুক্ত করি আর কি।
হুম, এখানে এনে ছাড়েন, এইখানে এনে ছাড়েন। হ্যাঁ রে ভাই, কি আগে তো বলবেন না। এখানে তো এমনি আপনাদের পাহাড়ি অঞ্চল, এখানে কিং কোবরা, তারপর আপনার রাসেল ভাইপার সব বিভিন্ন প্রকার সাপ আছে। তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, তো বাপা ভাই হচ্ছে forest বিভাগের একজন কর্মকর্তা। তো তিনি আমাকে বলছেন যে তারা এই পাহাড়ি অঞ্চল বা বিভিন্ন লোকালয় থেকে যত সাপ ধরে আনেন, সব ধরে আনে কিন্তু এই মানে এই যে যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটাই কিন্তু তারা অবমুক্ত করে। আমি গতকাল এসে শুনেছি যে তারা রিসেন্টলি নাকি একটি সাপ ধরছে। ভাই সেটাও কি এখানে এসে অবমুক্ত করছেন?
হ্যাঁ হ্যাঁ, অজগর সাপ ধরছিল।
এইখানেই? আচ্ছা অজগর। তো আপনারা
ওইটা ওই ধান খেতে একটা জালের মধ্যে আটকা পড়ছিল।
আচ্ছা আপনারা এ পর্যন্ত মানে সব থেকে বিষাক্ত বিষাক্ত কি কি সাপ ধরছেন ভাই? এখানে কি কি সাপ ছাড়ছেন আমার একটু বলেন তো।
অনেক সময় কিং কোবরা পাওয়া যায়।
কিং কোবরা ধরছেন?
হ্যাঁ, ধরছি বলতে এটা রেস্কিউ টিম আছে, মানে রেস্কিউ টিম এটা রেস্কিউ করে এখানে এগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা রেস্কিউ করে এখানে নিয়ে ছাড়ছেন। King cobra, Russell viper, Russell viper পাইছেন কখনো?
হ্যাঁ, রাসেল ব্যাপারে পর্যন্ত হয়নি।
রাসেল ভাইপার পাননি। আচ্ছা কিং কোবরা, তারপরে গোখরা টুকরা এগুলো মনে হয় পাইছেন না?
হ্যাঁ, গোবরা, অজগর, এই ধরনের সাপগুলো পাওয়া।
অজগর। আচ্ছা কিং কোবরা কিন্তু মারাত্মক বিষধর একটা সাপ, মানে এক সবলেই আপনাকে পরে পরে পাঠিয়ে দিবে। যাই হোক, আমি কামরাঙ্গা যেহেতু খেতে আসছি, একটি কামরাঙ্গা ছিঁড়েই আনি, যদিও এটি বিপজ্জনক এরিয়া, আমাকে খুব সাবধানে পা ফেলতে হবে। বলা তো যায় না, যেহেতু এখানে একে হচ্ছে পাহাড়ি অঞ্চল, প্রচন্ড সাপ রয়েছে, তারপরে নাকি তারা এখানে সাপ এনে অবমুক্ত করে। ওকে, তো আমরা এখন একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। ভাই সাপকোপ যদি বাইরে যায় আর কিছু করার নাই আমার। যখন আসি ভাই তখন আমার মাদার আমাকে অনেকবার বলছে যে এখন হচ্ছে সাপকোপের সময়। এমনিই আপনারা জানেন বর্তমান রাসেল ভাইপারের আতঙ্কে পুরা দেশ, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট সবই ছেয়ে গিয়েছে। তো তারপর আমি আসছি, এখন এমন একটা জায়গায় আসছি যে জায়গায় আপনার বন অধিদপ্তর সাপ অবমুক্ত করে।
জাস্ট ভাবছেন ব্যাপারটা আসলে কেমন বা কোন পর্যায়ে যায়।
এগুলো অবশ্যই আমরা পাবলিকের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসি।
আচ্ছা, এই সাপগুলো হচ্ছে তারা বিভিন্ন লোকালয় অর্থাৎ বাড়ি বা পাবলিক বিভিন্ন জায়গা থেকে সাপগুলোকে উদ্ধার করে তেনার এই জায়গায় মানে এই জায়গাটায় অবমুক্ত করে। আর আমি এখন এই সাপ আতঙ্কের সময় সেই জায়গায় আছি, চিন্তা করা যায়। তো যাই, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এটা কিন্তু পাহাড়ি হাতির এরিয়া, মানে অনেক বুনো হাতি রয়েছে নাকি এখানে। তো দেখি আমরা সামনের দিকে যাই, দেখি কি কি দেখা পাই।
সাথে আনিস না,
লাগবে না স্যার, আমরা দেখে দেখে
বিশ লক্ষের খবর আছে। এটা হাত অবশ্যই একটু লাঠি নিয়ে আসা দরকার।
হুম,
লাঠি নিয়ে আসতে পারবে,
লাঠি নিয়ে আসা দরকার, কারণ
লাঠি থাকলে ভালো আর কি।
ও আচ্ছা
এটা একটা সাপোর্ট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি কারো সাপে কাটে তাহলে অ্যান্টিভেনাম তো মানে মেবি এখান থেকে অনেক দূরে, অনেক দূরে পাওয়া যাবে।
উপজেলা গেছিলাম না, সদর হাসপাতাল আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই উপজেলা সদর হাসপাতালে অ্যান্টিভেনাম পাওয়া যায়।
পাওয়া যায়।
বাহ, তাহলে ঠিক আছে, তাহলে দূরত্ব বেশি না। তো আমি আগে যাই, না আপনি যান যান যান, আপনি পথ চিনেন।
আমরা চলাফেরা চলাফেরা করতে
আমি কিন্তু কামরাঙা খাচ্ছি পাহাড়ি,
এখানে অনেক সাবধানে চলাফেরা করা লাগে।
তাই না ভাই? আপনি কি সাথীটা আনেন না? না
না ভাই, আপনারা
এই একটা দৌড় দিয়ে সাথে নিয়ে যা, আমি কইছিলাম
এদিকে আসেন, এদিকে আমরা দুজন এদিকে আসেন, সাথে সাথে আসেন।
আর তুই সাথে সাথে নিয়ে আয়, তোর এটা চিন্তা করা লাগবে না।
ভাই? ওটা একা একা পাঠানো কি ঠিক হবে?
এই যে আমরা চলে আসছি।
ওয়াও, আচ্ছা চলে আসছেন, মানে এটা এটা হচ্ছে মালটার ক্ষেত।
একদম হ্যাঁ, অবশ্য পাবলিকে
ওকে, তো দর্শক ইতিমধ্যে কিন্তু এখানে বৃষ্টি নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মারাত্মক বৃষ্টির তাণ্ডব গতকাল থেকে। আজকে কিন্তু এখানে প্রচন্ড বৃষ্টি নামছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে এরিয়াটা, এটা কিন্তু একটা মালটার ক্ষেত, মালটার কাজু বাদাম।
মালটা আর কাজে বাদে
কাজু বাদাম গাছগুলো কই?
নিচে আছে।
নিচে। আচ্ছা, যেহেতু বৃষ্টি নামছে, বৃষ্টিটা একটু কমলে আমি কাজু বাদামের ক্ষেত এবং মালটার ক্ষেত্রে আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। প্রচন্ড বৃষ্টি নামছে, আর এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক এরিয়া, মানে মারাত্মক বিপজ্জনক এরিয়া। কারণ হচ্ছে এখানে বন অধিদপ্তর বিভিন্ন প্রকার সাপ রেস্কিউ করে আসে আয়না এখানে ছাড়ে। তার মানে বুঝতে পারছেন এখন সাপ আতঙ্কের মাঝে এই জায়গাটা কতটা বিপজ্জনক। এবং আরেকটা বিপজ্জনক বিষয় হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন প্রকার বন্য প্রাণী রয়েছে, যেমন হাতি। এখানে কিন্তু বাবু ভাই আমাকে বলেছে যে এখানে নাকি অনেক বুনো হাতি পাওয়া যায়। ওকে, তো আমরা একটু ওয়েট করবো, যদি আমাদের সামনে বুনো হাতি আসে এবং যদি বুনো হাতি দেখা পাই তাহলে আমি মনে করি এটা আমার জন্য মানে বেস্ট কিছু হবে। ওকে।